আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা রসায়নের আরেকটা পট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অধ্যায় 3-এরই আমরা গত ভিডিওতে আমরা 3.51 আর 2, 3.5 আর 3.5 নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে হচ্ছে 3.5টা শেষ করে দেওয়ার চেষ্টা করবো তোমাদের। তো চলো শুরু করি। তো 3.5-এ আমাদের আজকের টপিকটা হচ্ছে ভর সংখ্যা। ভর সংখ্যা বলতে কি কোনো একটা মৌলের যে ভর আছে, যেরকম ধরো সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত আমরা জানি, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। দেখবে যদি তোমাদের যদি চতুর্থ বের করে দেখাতে পারি একটু সময় আমাকে, যে চতুর্থ যে পারমাণবিক সংখ্যার ঘরটা আছে সেখানে যদি আমরা যাই অধ্যায় 4-এ যেটা একটু সময় হচ্ছে, তাহলে কি দেখতে পারবা এই পর্যায় যে সারণীটা আছে তাহলে দেখতে পারবে। দেখো পর্যায় সারণি, এই যে এখানে দেখো যে জিনিসটা আছে যে কোন জায়গায় কি আছে, প্রথমে দেখো এখানে যেটা আছে সেটা তার হচ্ছে কি পারমাণবিক সংখ্যা, এর পাশে দিয়ে যেটা আছে সেটা হচ্ছে পারমাণবিক ভর। ঠিক আছে বন্ধুরা, এই পারমাণবিক সংখ্যা আর পারমাণবিক ভর নিয়ে হচ্ছে আমরা আলোচনা আস্তে আস্তে পারমাণবিক ভরের যে আলোচনা সেটা তোমাদের করবো, সেটা একটু তোমাদের দেখিয়ে দিই যে পারমাণবিক সংখ্যা পারমাণবিক ভরটা কি জিনিসটা। ঠিক আছে বন্ধুরা, এগুলো আমরা আলোচনা শেষ করবো আস্তে আস্তে। তো আজকে আমাদের টপিকটা এখানে থাকবে হচ্ছে ভর সংখ্যা নিয়ে, ম্যাস নাম্বার, ভর সংখ্যা ম্যাস নাম্বার। দেখো কি বলছে, কোনো পরমাণু, দেখো একটু বড় করে, ওকে টপিক হচ্ছে কোনো পরমাণু, আমি এটা যদি তোমরা মুখস্থ করতে হবে, দেখি কোনো পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যাকে ভর সংখ্যা বলা হয়। কি সংখ্যা? প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা। প্রোটন সংখ্যা আর নিউট্রন এই কথাটা থাকতে হবে যখন শব্দতে লিখবা, কাকে বলে লিখবে যে পরমাণু সংখ্যা কাকে বলে, পরমাণু ভর সংখ্যা কাকে বলে যদি লিখতে যাও তাহলে এই জিনিস থাকতে হবে যে কোনো একটি পরমাণুতে নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলা হয়। ঠিক আছে, আর ভর সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু ভর সংখ্যা হলো প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যার যোগফল, প্রোটন সংখ্যা যেটা সেটা সংখ্যা যদি দুই যোগফল করি তাহলেই পাওয়া যাবে হচ্ছে ভর সংখ্যা। এখন দেখো আমাদের প্রোটন সংখ্যা কোনটা, পারমাণবিক সংখ্যাই যেটা সেটাই কি প্রোটন সংখ্যা, সেটা কি পারমাণবিক সংখ্যা আর প্রোটন সংখ্যা দুটো কি সেম। কোনো একটা মৌলের যেটাই পারমাণবিক সংখ্যা হবে সেটাই তার প্রোটন সংখ্যা হবে, বা যেটাই তার প্রোটন সংখ্যা হবে সেটাই থেকে হবে পারমাণবিক সংখ্যা হবে। ঠিক আছে, এখন বলছে আমাদের যে কোনো প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা পেলাম, এখন নিউট্রন সংখ্যাটা কোথায় পাবো তাই না? সেটা দেখো, কাজেই ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা, কাজেই ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে আমরা কি সংখ্যা পাওয়া যাবে? নিউট্রন সংখ্যা পেয়ে যাবো। তাহলে পরীক্ষায় বলে এরকম যদি থাকে দেয়া একটা মৌলের ভর সংখ্যা আর একটা মৌলের ভর সংখ্যা আর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা দেওয়া থাকে, তাহলে আমরা কি আমরা নিউট্রন সংখ্যা বের করতে পারবো? তাহলে এখানে সোডিয়াম, ধরো সোডিয়াম আমাদের কি কি দিয়ে আছে, আমাদের দেওয়া আছে হচ্ছে ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা। এখন এখান থেকে আমাদের কি বের করতে হবে, এইখান থেকে আমাদের বের করতে হবে কি সংখ্যা, এই হচ্ছে আমাদের নিউট্রন সংখ্যা বের করতে হবে। কি করবো, 23 বিয়োগ 11 যদি আমি দিই, যেটা বের হবে 2 আর 1, এই 2 আর 1 12, এই 12টা হবে কি সংখ্যা, 12 হবে হচ্ছে আমাদের নিউট্রন সংখ্যা। কি সংখ্যা? নিউট্রন সংখ্যা। ওকে, এটা বলছে সোডিয়াম ও সোডিয়াম এই ভর সংখ্যা 23 এবং প্রোটন সংখ্যা 11, ফলে এই নিউট্রন সংখ্যা কত হবে 12। সো যদি প্রথম নিউট্রন সংখ্যা বের করতে বলতে অবশ্যই তোমাদের সংখ্যা এই দুটো সংখ্যা মুখস্থ রাখতে হবে বা এই সংখ্যা দুটো বলে দিবে। যদি কোনো একটা মৌলের পারমাণবিক সংখ্যা জানা থাকে আর ভর সংখ্যা কোনো মুখস্থ রাখতে পারো, তাহলে অবশ্যই কিন্তু সেটা নিউট্রন সংখ্যাটা বের করতে হবে। আর পারমাণবিক সংখ্যা ভর সংখ্যাটা অবশ্যই আমাদের মুখস্থ করতে হবে 1 থেকে 30-এর বেশি পর্যন্ত, বাট সর্বপ্রথম তোমরা আপাতত 1 থেকে 30 পর্যন্ত মুখস্থ করো, ঠিক আছে। তাহলে দেখো কোনো পরমাণু পারমাণবিক সংখ্যা পরমাণুর নিচে কোথায় কি লেখা থাকে সেটা হচ্ছে যদি মুছে দেই বেশি দাগ হয়ে যায়। ওকে, দেখো কি বলেছি, কোনো পরমাণু পারমাণবিক সংখ্যা পরমাণু প্রতীক ও প্রতীক নিচে বাম পাশে লেখা হয়। নিচে বাম পাশে বলতে দেখো কি বলছে, কোনো মৌলের দেখো কোনো পরমাণু পারমাণবিক সংখ্যা নিচে, এটা হচ্ছে বাম পাশে না, যে বাম পাশে লেখা হয়, বাম পাশে লেখা হয়, বাম পাশে কি সংখ্যা? আর পরীক্ষায় এরকম আসতে পারে, ধরো একটা এক্স দেওয়া থাকবে, এক্স বা ই সামথিং, কোনো মৌলের নাম থাকবে না, মৌল হিসেবে যেগুলো থাকবে, এটা নিচে রাখবো 12 আর উপরে 23। তখন বলবো যে এই মৌলটির ইলেকট্রন বিন্যাস করো বা এই মৌলটির পর্যায়_সারণি গ্রুপ নির্ণয় করো, তাই না? তাহলে এরকম দেওয়া থাকবে। তো তোমাদের জানতে হবে আসলে কোনটা কি। এই জন্য আমরা করছি। তাহলে কি কোনো একটা মৌলের নিচে বাম পাশে যেটা থাকবে সেটা হচ্ছে তার কি সংখ্যা, সেটা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা, সেটা পারমাণবিক সংখ্যা। উপরে যেটা থাকবে সেটা হচ্ছে তার কি ভর সংখ্যা, বুঝতে পেরেছি? এটা লিখেছি তার ভর সংখ্যা। পরমাণু দেখো পরমাণু ভর প্রতীকের বাম পাশে উপরের দিকে লেখা হয়। যেহেতু সোডিয়াম পরমাণু প্রতীক এন দ্বারা প্রকাশ করা হয়, এর পারমাণবিক সংখ্যা 11 এবং পারমাণবিক ভর 23, এটাকে নিম্নোক্তভাবে প্রকাশ করা হয়, এটা প্রকাশ করা হয়। তাহলে এখানে কয়েকটা উদাহরণ দিয়েছে, দেখুন হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, পারমাণবিক ভর 1, তাই এটা নিউট্রন ভর কত হবে, নিউট্রন সংখ্যা 0। আবার হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত 2 এবং পারমাণবিক ভর কত 4, তাহলে নিউট্রন সংখ্যা কত 2। কাজে এখন বন্ধুরা তাহলে এই দুটিকে আমরা সমাধান করতে পারি, অবশ্যই করবো। এটা বলছে এত এত মৌলের ভর সংখ্যা। আচ্ছা, প্রথম মৌলের ভর সংখ্যা কত, এটা ভর সংখ্যা হবে 7, এর ভর সংখ্যা প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা, ভর সংখ্যা 7, প্রোটন সংখ্যা কত, প্রোটন সংখ্যা 3, 3 এবং রয়েছে ইলেকট্রন সংখ্যা কত, আর ইলেকট্রন_সংখ্যা 4। এটা কিসের? এটা হচ্ছে লিথিয়ামের। লিথিয়ামের পারমাণবিক ভর সংখ্যা 7, প্রোটন সংখ্যা 3 এবং ইলেকট্রন_সংখ্যা 4। বেরিলিয়ামের প্রথমত ভর সংখ্যা 9, প্রোটন সংখ্যা 4 আর ইলেকট্রন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা হচ্ছে 5। বুঝতে পেরেছি বন্ধুরা? আর নেক্সট ভিডিওতে আমরা পরমাণু মডেল নিয়ে আলোচনা করবো, রাদারফোর্ডের সীমাবদ্ধতা এবং রাদারফোর্ডের যে মডেলটা আছে এই যে এই পর্যন্ত আমরা ইনশাআল্লাহ তোমাদের শেষ করে দেবো। রাদারফোর্ড মডেলটা শেষ করবো, ইনশাআল্লাহ শেষ করবো। তো সেটার জন্য আজকে অপেক্ষা করবো, তবে তোমাদের সেই ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে বলবো একটু। আমার নেক্সট ভিডিও আবার ফিরে আসবো, যাতে ছোট ছোট করে শেষ করতে টপিকগুলো যেন ভালো মতো বুঝতে পারো। ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।